প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। আজকের পর্বে আপনাদেরকে ভীষণ মজাদার কলমি শাক ভাজির recipie দেখাবো। আশা করছি আমার এই কলমি শাক ভাজির recipie আপনাদের কাছে অনেক ভালো লাগবে। কলমি শাক কিন্তু আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী। তো আমরা কিন্তু কম বেশি অনেকেই কলমি শাক পছন্দ করি। আমি যেভাবে কলমি শাকটা রান্না করি, তো এই রেসিপিটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা করছি পুরো ভিডিও জুড়ে আপনারা সবাই আমার সাথে থাকবেন। এখানে আমি কলমি শাক নিয়েছি। কলমি শাকগুলো বেছে তারপর হচ্ছে খুব সুন্দর করে আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে তারপর কলমি শাকগুলো একদমই কুচি করে কেটে নিয়েছি। দেখা যায় কি কলমি শাক কুচি করে আগে থেকে কাটলে তারপর ধুইতে গেলে অনেক কলমি শাক আর কি ফেলানো যায়, এই জন্য আমি আগে ধুয়ে তারপরে হচ্ছে কেটে নিয়েছি। তো তারপর চলে আসছি এদিকে রান্না করার জন্য। তো কড়াইটা বসিয়ে দিয়েছিলাম, এখানে আমি দিয়ে নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে রসুন। শাক যেহেতু রান্না করব এই জন্য রসুনের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি। তো এগুলো কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে শাকগুলো দিয়ে নেব। এখন আমি এখানে লবণ দিয়ে নিচ্ছি স্বাদের জন্য। লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়ার পর এখন আমি কলমি শাকগুলো এখানে দিয়ে নিচ্ছি। কলমি শাকগুলো কিন্তু অনেক ঘুজি ঘুজি করে আমি কেটে নিয়েছি। এভাবে করেই ভাজি করব। অনেকে আছে একটু লম্বা লম্বা রেখে তারপরে হচ্ছে কলমি শাকগুলো ভাজি করে, ওটাও দেখতে ভালোই লাগে, বেশ খেতেও ভালোই লাগে। তো আমি এভাবে সবসময় ছোট ছোট করে কেটে নিয়ে তারপরে হচ্ছে ভাজি করি। কলমি শাক ভাজি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। যে কোনো শাকই আপনি খুব বেশি মানে সময় নিয়ে ভাজবেন না, তাহলে শাকের টেস্টটা নষ্ট হয়ে যায়। তো এখানে শাকগুলো দিয়ে নিয়েছি। তারপর দেখেন কিছুটা সময় ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, এদিকে কিন্তু শাকটা অনেকটাই কমে আসছে। যে কোনো শাক চুলায় দেওয়ার পর তারপর কিন্তু শাকগুলো একদমই কমে অল্প হয়ে যায়। তো এখন আমি শাকগুলো একটু নেড়ে চেড়ে সরিয়ে দিচ্ছি। এভাবে করে আমি বারে বারে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছিলাম আর ঢাকনা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম। তো এদিকে কিন্তু আমার শাকটা অনেকটা সিদ্ধ হয়ে আসছে, কালারটাও একটু চেঞ্জ হয়ে গিয়েছে। তো আমি আরও কিছুটা সময় শাকগুলোকে ভাজা ভাজা করে নেব, এতে করে শাকগুলো অনেকটাই ঝরঝরে হবে। শাকের গায়ে যেন কোনো পানি থাকে না, তাহলে শাকটা খেতে বেশি ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি লাগে, আর পানি থাকলে কিন্তু ভালো লাগে না খেতে। এই জন্য আমি শাকের পুরো পানিটা শুকিয়ে নেব। তো আর কিছুটা সময় আমি রান্না করে শাকগুলো নামিয়ে নেব।
তো আমার শাক ভাজিটা কিন্তু হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে আপনাদেরকে একটু পরিবেশন করে দেখাচ্ছি। শাকগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ঝরঝরে হয়েছে আর গরম ভাত দিয়ে খেতে এত বেশি মজার হয়েছিল। এই শাকগুলো আমাদের পাশের রুমের আন্টি দিয়েছিল। আন্টিকে অনেক বেশি ধন্যবাদ এত মজার শাক দেওয়ার জন্য। শাকগুলো যখন আমরা খাচ্ছিলাম আন্টির অনেক বেশি প্রশংসা করছিলাম। শাকগুলো কিন্তু আসলেই অনেক মজার ছিল। আর এই কলমি শাক ভাজি করতে অনেক বেশি সময় লাগে না, অনেক তাড়াতাড়ি আর কি সিদ্ধ হয়ে যায়, ভাজিটাও করা হয়ে যায়। এভাবে কাঁচা বাগার দিয়ে কলমি শাক ভাজি করলে খেতে অনেক বেশি ভালো লাগে। অবশ্যই আপনারা এভাবে ট্রাই করবেন। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। প্রিয় দর্শক, যদি আমার এই রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু চাইলে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো এখানে আমি কিছুটা লেবু আর হচ্ছে দুইটা কাঁচামরিচ দিয়ে একটু পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। লেবু দিয়ে আর হচ্ছে মরিচ দিয়ে শাকটা গরম ভাতের সাথে খেতে এত ভালো লেগেছিল যেটা বলার বাহিরে। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।